Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ ইতু পূজার সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি। ফার্স্ট পার্টে আপনাদের দেখিয়েছিলাম যে পূজা কমপ্লিট হয়েছে এবং আপনাদের জানিয়েছিলাম এরপর আমি ঘটগুলো নিয়ে কী করব, সেটা যদি জানতে চান তার জন্য সেকেন্ড পার্ট দেখতে হবে। তো আজ সেই সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি। এই ইতু পূজার ঘটগুলো নিয়ে ভোরবেলা, মানে এখন বাজে ভোর 4টে। তো এখন দেখতে পাচ্ছেন পুরো অন্ধকার হয়ে আছে, চারিদিকে লাইট অন করা আছে। তো এখন আমি সেই ঘটগুলো নিয়ে প্রণাম করলাম প্রথমে, করে নিয়ে এখন ঠাকুরের দিকে ভালোভাবে এটা তুলে সম্পূর্ণটা ঘুরিয়ে নিচ্ছি এবং এতে যা যা ছিল সব সেইভাবেই নিয়ে যেতে হবে, একটাও যেন কিছু পড়ে না যায়। তো দেখুন এখন আমি চলে যাচ্ছি, বাট কোথায় যাচ্ছি সেটা জানতে চাইলে আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে, একটু স্কিপ করা যাবে না। তো দেখুন এখন আমি যাচ্ছি, চলে এসেছি আমাদের পুকুরে। এটা পুকুরে ডুবিয়ে রাখতে হয়। তো দেখুন এখন পুকুরে চলে এসেছি, চারিদিকে কত অন্ধকার দেখছেন, এখন 4টেই বাজে। তো দেখুন এখন পুকুরে ওটা ডুবিয়ে রেখে দিচ্ছে পিঁড়ে শুদ্ধ। আবার পরে কি করব সেটা আপনাদের দেখাবো। তো দেখুন এখন জলে ডুবিয়ে রেখেছি, সবগুলো প্রায় ভেসে চলে গিয়েছে, তবু কিছুটা রয়েছে এখনও ঘটের মধ্যে, ওগুলো আস্তে আস্তে চলে যাবে। এখন এগুলো এরকমই ডুবিয়ে রেখে দিতে হবে সকাল পর্যন্ত।
ভালোভাবে রাখতে হবে, কারণ ওই যে কাঠের পিঁড়েটা আছে ওটা আবার ভেসে চলে যাবে। বাট আমি খুব ভালোভাবে চেপে রেখে দিয়েছি ডুবিয়ে। আর এখন দেখুন উঠে আসার আগে জল ছড়িয়ে নিচ্ছি গায়ে একটু। আর এখন সকাল হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন, বাট এখন আমার স্নানও হয়ে গিয়েছে, গিয়ে পূজাও কমপ্লিট হয়ে গিয়েছে ঠাকুরের। তারপরে চলে এসেছি এখানে ঘটগুলো তুলে নিতে। তো দেখুন এখন ঘটগুলো আস্তে আস্তে তুলে নিচ্ছি একটা একটা করে। আর সব ফুল ভেসে গিয়েছে দেখতে পাচ্ছেন, ঘটের মধ্যে যা ছিল সুপারি সব কিছু ভেসে জলে চলে যাবে, ওগুলো আর নিতে নেই। আর এখন দেখুন মাটিগুলো সব তুলে ফেলে দিচ্ছি, যেই মাটিগুলো দিয়েছিলাম ওগুলো বাড়িতে নিয়ে যেতে নেই, পুকুরেই ফেলে দিতে হয়, তাই আমি মাটিগুলো সব পুকুরে ফেলে দিচ্ছি। আচ্ছা আপনারা ভিডিওটা তো সম্পূর্ণ দেখলেন, তো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন আমার এই পূজার ভিডিওটা আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করবেন। আর কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ফার্স্ট আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন এখন পিঁড়ে ঘট সব কিছু ভালোভাবে ধুয়ে নিয়েছি, নিয়ে তবে ঘটগুলোও ফেলে দিলে হবে না, ঘটগুলো নিয়ে চলে আসতে হবে। তো দেখুন ঘটগুলো আমি এখন পিঁড়ের ওপরে নিয়ে চলে এসেছি,
আর এনে তুলসী গাছ যেখানে আছে সেখানেই রেখে দিলাম। সেকেন্ড পার্টটা ওয়েট করে দেখার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।